সংসদ সদস্য পদপ্রার্থী সুনামগঞ্জ পৌরসভার প্রয়াত জননন্দিত মেয়র কবি মমিনুল মউজদীন বেঁচে নেই। সংসদ সদস্য পদপ্রার্থী দেওয়ান সামসুল আবেদীন সরে দাঁড়িয়েছেন ভোটের মাঠ থেকে। মরমী কবি দেওয়ান হাসন রাজার এই দুই প্রপুত্র সুনামগঞ্জ ৪ নির্বাচনী এলাকায় রেখে গেছেন মাঠের অসংখ্য কর্মী ও গুণগ্রাহী। এবার এই দুই সহোদরের মাঠের কর্মীদের ভালোবাসায় আগলে রাখতে প্রতিশ্রুতি দিয়ে সুনামগঞ্জ ৪ ২২৭ সংসদীয় আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী মরমী কবি দেওয়ান হাসন রাজার প্রপুত্র সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, সুনামগঞ্জ সদর উপজেলায় জনতার ভোটে বারবার নির্বাচিত তৎকালীন উপজেলা পরিষদ চেয়ারম্যান দেওয়ান জয়নুল জাকেরীন চষে বেড়াচ্ছেন ভোটের মাঠে।
আমার বড় ভাই দেওয়ান সামসুল আবেদীন, উনি আপনাদের সাথে অনেক ঘনিষ্ঠ ছিলেন, আপনারা ওনাকে চিনেন। আমার ছোট ভাই প্রয়াত মমিনুল মউজদীন, যিনি সুনামগঞ্জ পৌরসভার তিনবারের মেয়র ছিলেন, তিনিও এই বিশ্বম্ভরপুরে অনেক কাজ করেছেন, অনেক এসেছেন। আমিও তাদের উত্তরাধিকার হিসাবে তাদের মতো আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ভবিষ্যতে যদি আল্লাহর হুকুম থাকে তাহলে ইনশাল্লাহ আমি যদি আপনাদের খেদমত করার সুযোগ পাই, আপনাদের জন্য কাজ করার সুযোগ পাই, তাহলে ইনশাল্লাহ আপনাদের জন্য আন্তরিকভাবে আমি কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
তার কর্মী সমর্থকদের নিয়ে ৩১ দফার প্রচারণা বিএনপির প্রতি সাধারণ মানুষের জনমত বৃদ্ধিতে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা তৃণমূলে পৌঁছে দিতে বিশ্বম্ভরপুর উপজেলার ধনপুর বাজার সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ করেন দেওয়ান জয়নুল জাকেরীন।
আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৩১ দফা প্রচারের জন্য ৩১ দফা সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা জাগানোর উদ্দেশ্যেই আজকে আমরা ৩১ দফার লিফলেট আমাদের ধনপুরবাসীর মধ্যে আমরা বিতরণ করতেছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং ইনশাআল্লাহ আপনাদের সমর্থন নিয়ে বিএনপি ক্ষমতায় অধিষ্ঠিত হবে। আজকে মানুষের মনে যে আকাঙ্ক্ষা, একটা স্বপ্নের বাংলাদেশ, একটা সম্প্রীতির বাংলাদেশ তৈরি হবে, সেই বাংলাদেশ বিএনপি তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই ধনপুর বাজারে এসে আপনাদের যে অকুণ্ঠ সমর্থন আমাদের প্রতি, আমাদের দলের প্রতি, আমাদের সংগঠনের প্রতি এবং বিশেষ করে আমার প্রতি আপনাদের যে অকুণ্ঠ সমর্থন আপনারা জ্ঞাপন করেছেন, তার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
১৭ অক্টোবর ধনপুর বাজারে পথসভায় তার প্রতি সমর্থন জানিয়ে নেতাকর্মীদের অংশগ্রহণে কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। বর্ষীয়ান এই রাজনীতিবিদ বলেন,
কর্মসংস্থানের ভীষণ অসুবিধা, আপনাদের ব্যবসা বাণিজ্যের সুযোগ তৈরি করা, এই আমাদের সীমান্তে যাতে একটা শুল্ক স্টেশন তৈরি হয়, আপনাদের উপার্জনের পথ তৈরি করতে পারেন, সেই দিকে আমি অবশ্যই নজর রাখব।
এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক রাজু আহমদ সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ওনার আগমন উপলক্ষে আজকে ধনপুর বাজারে এবং ধনপুরবাসী যে জনস্রোত দেখিয়েছেন, আমি এবং আমার উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন।